আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও ইনশাল্লাহ ভালো আছি। প্রীতি ও শুভেচ্ছা রইল Golden Math Education পক্ষ থেকে। আমার এই চ্যানেলটিতে শুধুমাত্র অঙ্কেরই সমাধান করা হয়, খুব সহজ এবং সেরা কৌশলে সেরা টেকনিকে শেখানোর চেষ্টা করি, আর ভুল ভ্রান্তি ক্ষমার্হ। আজকে তুলে ধরছি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 97 পৃষ্ঠা গ্রিডের সাহায্যে সমাধান করো। অর্থাৎ এটা হচ্ছে ভাগ, অর্থাৎ পূর্ণ সংখ্যা এবং দশমিক সংখ্যার দশমিক ভগ্নাংশের ভাগ করতে হবে। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, এখানে 7.5কে প্রথমেই 5 দ্বারা ভাগ করেছে। সো এটা গ্রিডের সাহায্যে কিভাবে করব, ফলো the board. লক্ষ্য করো, আমি এখানে একটা গ্রিড এঁকে নিয়েছি। হ্যাঁ, এখন এই গ্রিডের এই যে একটু করে অংশ আমি এটুকু করে যে কেটে নিয়েছি, এই প্রতিটা অংশের মান দিয়েছি 0.5। এটা 0.5 কীভাবে নিলাম, কেন নিলাম? তোমরা লক্ষ্য করবে অঙ্কের ভাজ্যটা দশমিকের পর কি আছে, দশমিকের পর 5 আছে, তাহলে 0.5 ঘর করে নেবে, অর্থাৎ প্রতি ঘরের মান হবে, প্রতি অংশের মান হবে 0.5। যদি এখানে থাকতো মনে করো 9.3, তাহলে প্রতি ঘরের মান হতো 0.3, ঠিক আছে? প্রতি অংশের, অর্থাৎ এই প্রতি অংশের মান হতো 0.3। তো এখানে 0.5 আছে, প্রতি ঘরের অংশের বা প্রতি অংশের মান দিলাম 0.5। তাহলে প্রথমটা 0.5, তাহলে পরেরটা হবে হচ্ছে 10, তার মানে 1, তাই না, পূর্ণ সংখ্যা, এটা হাফ, এটা তারপরটা হবে 1.5, তারপরটা 2.0, তারপরটা 2.5, তারপরটা 3.0, 3.5, 4.0, 4.5, 5.0, 5.5, 6.0, 6.5 মিলিয়ে যাচ্ছে। তোমরা বুঝতেই পারছো যে 0.5 করে আগাচ্ছে, তাই না? অর্থাৎ 0.5-এর সাথে 0.5 যদি যোগ করো তাহলে কত হয়? 5 5 10 0 হাতে 1, তার মানে দশমিক সোজা দশমিক পড়ে না যোগের সময়, 5 5 10 0 হাতে 1, 1 এখানে পড়লো, আর দশমিক বিন্দু সোজা দশমিক, তাহলে 1.0। সো এটা 1.0, তাই না? প্রত্যেকটাই তাই 0.05 করে বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, এখন আমরা কি করব? তোমরা ভাবছো যে এই গ্রিডের কয়টা অংশ কেটে নেব, এটা বিষয় না। বিষয়টা হলো একটা গ্রিড নিয়ে প্রতি অংশে 0.55 করে আগাবে, আগাতে আগাতে গিয়ে যতটুকু নেওয়া লাগে ততটুকুই নেবে, ঠিক আছে? দুই একটা বেশি হোক কম হোক নো প্রবলেম, ঠিক আছে? এই অংশটুকু দুই একটা ঘর বাকি থাক বা না থাক সেটা বিষয় না, ঠিক আছে? আঁকতে আঁকতে গিয়ে অর্থাৎ এই টুকরোগুলো নিতে নিতে আমাদের যতগুলো প্রয়োজন তত ঘর পর্যন্ত রং করবো। যেমন 7.5 পর্যন্ত আমাদের কালারিং হয়ে গেছে, ঠিক আছে? 7.5।
আচ্ছা, এবারের বিষয়টা হলো এই 7.5কে আমরা ভাগ করব কয়টা? 5। তো আমি তো এই যে রং করেছি, এই রং করা অংশ কিন্তু 7.5। এই 7.5কে কয়টা ভাগ করতে হবে বা কয়টা অংশে বিভক্ত করতে হবে? 5টা অংশে বিভক্ত করতে হবে। তো 7.5কে সমান 5 ভাগে ভাগ করতে হবে। তো 7.5কে সমান 5 ভাগে ভাগ করলে তোমরা এভাবে ভাগ করে দেখবে, আসলে ভাগের নিয়ম তো জানো যে দশমিকের সময় দশমিকের ভাগের সময় দশমিককে কল্পনা না করে ভাগ করতে হবে। তার মনে মনে করতে হবে 75, তাই না? 75 আছে। সো আমি 5 একে 5, এছাড়াও এটা তোমরা পারবে দশমিকের ভাগ, 5 একে 5, 2, 5 5 25, তার মানে 15 হলো। এখন এক ঘর পর দশমিক ছিল না, এখানে এক ঘর পর দশমিক, তা 1.5। তার মানে আমরা দেখলাম এই আমরা কত অংশ রং করেছি, 7.5 পর্যন্ত রং করেছি। এই 7.5কে 5 দ্বারা যদি ভাগ করি প্রতি অংশে থাকছে 1.5। তো 1.5 অংশ করে, তার মানে 3 ঘর করে নিলে 1.5 করে হচ্ছে। অর্থাৎ এই অংশ নিলে এটা হচ্ছে 1.5, তারপর আবার এখান থেকে এই পর্যন্ত নাও, তাহলে এটা হবে 1.5। 3 ঘর করে নিলে কিন্তু 1.5 হচ্ছে, তাই না? 0.5, তারপর হচ্ছে 10, তারপরে 15, তাই না? 3 ঘর করে নিলে হচ্ছে 0.5, 1.5, এটা 1.5, তারপর আবার 1 2 3, এই যে এটা 1.5, 1 2 3, 1.5, দেখো মিলে গেল। তার মানে আমরা দেখলাম যে 7.5কে 5 দ্বারা যদি ভাগ করি প্রতি অংশে 1.5 করে থাকছে, ঠিক আছে? প্রতি অংশে 1.5 করে থাকছে। তাহলে আশা করছি এইটুকু অংশ তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, এইটুকু অংশ তোমরা খুব ভালোভাবে বুঝেছো। তাহলে অতএব আমরা ভাগ করেছি কি করে, এবার আমরা একটু দেখিয়ে দিই। দশমিক যদি উঠিয়ে দিই তাহলে হবে কত? 7 অর্থাৎ 75, দশমিকের কারণে 1, দশমিকের পর একটা সংখ্যা তাই একটা শূন্য, ভাগ 5। তাহলে এটার নিয়ম কি? আমরা 75কে, তোমাদের বই যেভাবে দেওয়া আছে, 75কে ভাগ করছি কত দ্বারা? 5 দ্বারা। ওকে, 5 দ্বারা ভাগ করছি, আর এখানে গুণ কত? 1/10, তাই না? কত হচ্ছে তাহলে? 15 তারপর হচ্ছে যে গুণ 1/10, তার মানে 15-এর উপরে নিচে তার 10, 10 দ্বারা 15-কে ভাগ করলে হবে 1.5। দেখো এটার সাথে মিলে গেল। আসলে এটা তো করে দেখাতে হবে না, আমাদের কাজ হচ্ছে এখান থেকে 1.10 দিয়ে 15-কে ভাগ করলে 1.5ই হয়, তাই না? আর এছাড়া আমি বলেছিলাম যে একের পরে শূন্য থাকলে একটা শূন্য, দুটো শূন্য বা চারটে শূন্য যেটাই থাক না কেন, যতটা শূন্য থাকবে তত ঘর পর এসে দশমিক বসবে। সো আমরা তো বুঝতেই পারছি যে 1 2 1 ঘর এত পর এসে দশমিক বসবে, ঠিক আছে? তাহলে শিক্ষার্থী বন্ধুরা অন্তত প্রথমটা খুব সহজভাবে বুঝে গেছো। এবার নেক্সট 2 নম্বরটা দেখো। আচ্ছা, এবারে গ্রিডটাকে আমি প্রতি অংশে কেটে নিয়েছি, আর এই প্রতি অংশের মান বা প্রতি ঘরের মান কত দিয়েছি, অর্থাৎ 0 থেকে 0.6, তার মানে এক একটা অংশের মান হচ্ছে 0.6 করে। তাহলে 6 6 12, তাই না? 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, এভাবে 6 6 0.6 করে বাড়ছে। তো আমি 0.6 করে বাড়া মানে তোমার 6 ঘরের নামটা পড়ে গেলেই হয়ে যাবে, এবং যেহেতু 0.6 করে বাড়ছে তার মানে শুধু দশমিকগুলো বসিয়ে দিলেই হয়ে যাবে মাঝখান দিয়ে। এটা একটা ইজি টেকনিক হিসেবে বুঝিয়ে দিলাম। এছাড়াও তোমরা জানো যে 0.6 করে বাড়ছে মানে প্রতি অংশ আস্তে আস্তে গেলে দেখবে এটাই হবে 2.4, 3.0, 3.6, ঠিক আছে। যেমন আমি একটা করে বুঝিয়ে দিই, যেমন সাপোজ আমি 3.6 নিলাম, এই যে এই অংশটা, এই যে এটা 3.6, 3.6-এর সাথে 0.6 আবার আমরা যোগ করবো, মানে পরের ঘরটা বের করবো। 6 6 12 2, হাতে 1, 3 1 4, দশমিক বিন্দু সোজা দশমিক, তাহলে 4.2 হচ্ছে। দেখো পরেরটা আমি 4.2 লিখেছি, ঠিক আছে, এটা কিন্তু 4.2 লিখেছি, ওকে। আচ্ছা, এবারে আমাদের কাজ কি, আমরা কত পর্যন্ত আগাইছি, 9.6 পর্যন্ত। তো 9.6 পর্যন্ত এই ঘর, এই পর্যন্ত আমরা কি করব, রং করে দেব, ঠিক আছে। এই ঘরগুলো রং করে দেব। তো রং করা এই বিষয়টা ইজি বিষয়, সো আমি আর বেশি এই বিষয়ে কথা না বাড়িয়ে সামনের দিকে আগাবো, ঠিক আছে। আমরা কি করব, এই 9.6 পর্যন্ত রং করে দেব, দিলাম মোটামুটিভাবে মনে করো, ঠিক আছে, এই পর্যন্ত, ঠিক আছে। আর বাড়তি দিক থাক, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের রং হয়ে গেল এই পর্যন্ত।
এবারে আমাদের কাজ কি? এবারে আমাদের কাজ হচ্ছে 8 দিয়ে 9.6কে ভাগ করতে হবে। তো 8 দিয়ে 9.6কে যদি ভাগ করো সেটা বিষয় না, বিষয়টা হলো দশমিক ছাড়া, অর্থাৎ দশমিক বিন্দু ছাড়া যদি হয় তাহলে 96 হচ্ছে। তো 96কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে 8 বরং 96, আমি একবারে বলে দিলাম, তার মানে 12 অংশ হচ্ছে। তার মানে 12 অংশ মানে 1.2 অংশ করে, তাই না? 1.2 ভাগ করলে, আচ্ছা, অর্থাৎ আমরা এই 9.6কে যখন আমরা 8 দ্বারা ভাগ করব তখন প্রতি অংশে 1.2 থাকবে, ঠিক আছে? 8 দ্বারা ভাগ করলে প্রতি ভাগে মানে এক একটা ভাগে 1.2 থাকবে। যখন আমরা 8 দ্বারা 9.6কে ভাগ করব এক একটা ভাগে থাকবে 1.2। তো 1.2 তার মানে কি 0.1 থেকে 1.2, তার মানে প্রতি দুই ঘরে 1.2 হবে, তাই না? প্রতি দুই ঘরে 1.2 হবে। এটা হচ্ছে 1.2। আবার অনুরূপভাবে এটাও 1.2, অনুরূপভাবে প্রতি দুই ঘর 1.2 হচ্ছে, তাই না? এটা 1.2, তাই না? তারপর তোমার এটা 1.2, এটা 1.2, এটা 1.2, প্রতি ভাগে 1.2 করে যাচ্ছে, 1.2, ঠিক আছে, 1.2, প্রতি ভাগে 1.2 করে যাচ্ছে, তাই না? তার মানে এখন আমরা সেই ভাগের নিয়মে অঙ্কটা করে দেখাইতে পারি। এইটাকে 8 দ্বারা যদি ভাগ করো তাহলে 9 6 অর্থাৎ 96 উপরে 10 নিচে, কেননা দশমিকের জন্য 1 তারপর 0, এটা তোমরা বুঝতেই পারছো। এখানে 8 দ্বারা ভাগ করি, তাহলে 8 দ্বারা ভাগ করলে কত হচ্ছে লক্ষ্য করো যে মূলত 96 ভাগ 8 গুণ 1-এর নিচে 10, তাহলে কত হচ্ছে 12 গুণ 1/10, তার মানে 12 দিয়ে 12 ভাগ 10, যদি 10 দিয়ে 12কে ভাগ করো তাহলে 1.2 হবে, তাই না? তাহলে শিক্ষার্থী বন্ধুরা এটা খুব ইজিভাবে, আমার মনে হয় খুব ইজিতে তোমরা এই বিষয়টা বুঝে গেছো।
ওকে শিক্ষার্থী বন্ধুরা, এবার গ নম্বরটা 1.4, 1.4 ভাগ 7। এটা দেখো এখানে অনলি 1.4 আছে। সো আমাদের এবারের গ্রিডটা প্রতি অংশের মান আমরা 0.1 করে ধরেছি, যেহেতু ছোট হবে। আর ওখানে আমি এরকমভাবে 0.1, 0.2, 0.3 এইভাবে একটা একটা করে নিতে পারতাম, কিন্তু আমাদের এই গ্রিড অনেক বড় হয়ে যেত, যার কারণে আমরা প্রতি অংশের মান বা প্রতি ঘরের মান যে অংশটুকু কেটে নিয়েছিলাম তার মান 0.5 বা 0.6 করে নিয়েছিলাম। আর এখানেও ছোট একটি সংখ্যা, সো প্রতি ঘরের মান আমি 0.1 করে রাখলাম, ঠিক আছে? প্রতি ঘরের মান 0.1 করে রেখেছি। ওকে, আচ্ছা, তাহলে আমাদের যেতে হচ্ছে 1.4 পর্যন্ত। তাহলে 1.4 পর্যন্ত আমরা কি করব, রং করে দেব, ঠিক আছে? 1.4 পর্যন্ত আমরা রং করে দেব। ওকে, আচ্ছা, রং করে দিলাম। এর পরবর্তীতে এই 1.4কে 7 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে প্রতি অংশের মান হচ্ছে তোমার 0.2, ঠিক আছে? প্রতি অংশের মান হচ্ছে 0.2। অর্থাৎ এই 1.4 পর্যন্ত এই যে কালার করা অংশ, এই 1.4 পর্যন্ত এই অংশকে 7টা ভাগ করলে প্রতি ভাগে 0.2 থাকছে, ঠিক আছে? প্রতি ভাগে 0.2। তো 0.2 কখন হয়? এটা 0.1 আর এটা 0.1, তার মানে 0.2, তার মানে দুই ঘর করে নিলে হচ্ছে দুই অংশ করে। তো দুই অংশ করে নিলেই প্রত্যেকটা 0.2, 0.2, 0.2, 0.2, তা 1 2 3 4 5 6 7, তাহলে 7 অংশে বিভক্ত হয়ে গেল। ওকে, তারপর ক্যালকুলেশন করেছি, এটা ক্যালকুলেশনের বিষয়টা তো খুব ইজি। হ্যাঁ, এবার পরের ধাপে আমরা যাই, ঠিক আছে? পরের অঙ্ক। আচ্ছা, এবারে ঘ নম্বরটা একটু লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা। 1.05কে 1.05কে 3 দ্বারা ভাগ করতে হবে। সো এবারে আমি একটা গ্রিড এঁকে, যে ঘরগুলো কেটে নিয়েছি, ঠিক আছে, এরকমভাবে সেই প্রতি ঘরের মান হচ্ছে তোমার 0.05, 0.05, ঠিক আছে? প্রতি ঘরের মান হচ্ছে 0.05। তো পরেরটা তাহলে হবে 0.10, তাই না? কেননা একটু লক্ষ্য করে দেখো, এই 0.05 প্রতি ঘরের মান, তার পরের ঘরের মান হচ্ছে আবারও 0.05 যোগ করে দেখো কত হয়, 5 5 10 0 হাতে 1, তারপর দশমিক বিন্দু সোজা দশমিক, তার শূন্য, তারপর 0.10, তাই না? এরকমভাবে প্রত্যেকবারই 0.05 0.05 করে বৃদ্ধি পেয়েছে। আর প্রত্যেকটা ঘরের মান হচ্ছে 0.05, আর এই 0.05 করে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 10, 15, 20, 25, 30, হ্যাঁ এইভাবে যেতে যেতে যখন আমরা 90, 95, 100 পাচ্ছি, তখন কিন্তু এসে দশমিকটা 1.00 হচ্ছে, তারপর আবার 1.05, অর্থাৎ 1.05 পর্যন্ত আমাদের কি করতে হবে, রং করতে হবে। ঠিক আছে, কালার করে দিলাম, 1.05 পর্যন্ত আমাদের কালারটা করে দিতে হবে, করে দিলাম। এর পরবর্তীতে এই 1.05কে কয় ভাগ করতে হবে, 3 ভাগ করতে হবে। এই 3 ভাগ করলে প্রতি ভাগে হচ্ছে পরে তোমার দশমিক 0.35, 0.35। তো 0.35 আসবে প্রতি ভাগে। তো 0.35 কোন পর্যন্ত, এই যে এই পর্যন্ত 0.35, এই যে 0.35, 35 মানে 35, তার মানে কয় ঘর আছে দেখো, 1 2 3 4 5 6 7, তার মানে প্রতি ভাগে 7টা করে ঘর আবার হচ্ছে, প্রতি ভাগে 7টা করে ঘর হলে তাহলে 0.35 আসছে, তাই না, প্রতি ভাগ। তো আমি এর পরবর্তীতে 1 2 3 4 5 6 7, আর এই 35 বা দুগুণে 70 না গুণে আমি 7টা করে ঘর করলে হয়ে যাচ্ছে, কারণ প্রতি ভাগে 7টা করে ঘর আসবে 0.35, এখানেও প্রতি ভাগে 7টা করে ঘর এসেছে 0.35। ওকে, তারপর ভাগ প্রক্রিয়ার নিয়মে ভাগ করে দিয়েছি। এখানে দশমিককে উঠানোর জন্য 105, উপরে 105 লিখেছি, আর দশমিকের কারণে 1, দুটা সংখ্যা তাই দুটো শূন্য। ওকে, মূলত ভাগ 105কে 3 দ্বারা ভাগ করেছি, এটা তোমাদের বইয়ের নিয়মে করেছি, এমনি এমনি তো তোমরা পারবে আমি জানি, কেননা এই ভাগের গুণ চিহ্ন যখন করে দিবে তখন তোমার 1 উপরে যাবে, 3 নিচে আসবে, তার মানে 3 দ্বারা 105কে ভাগ হয়ে যাচ্ছে, একই বিষয়। যাই হোক, 105 ভাগ 3, আর এখানে 1/100, কেননা এখান থেকে আমি নিয়ে নিলাম 5, এই কারণে 105টা। আর এর পরবর্তীতে এটা দ্বারা 105কে ভাগ করলে হবে 35, আর 35কে আবার 100 দ্বারা যদি ভাগ করো, এই যে দেখো দুটো শূন্য মনে পড়ছে, একের পরে দুটো শূন্য, সো দুই ঘর পর দশমিক, তাই দুই ঘর পর দশমিক দিয়েছি এই যে এখানে, ঠিক আছে, 1 2, দুই ঘর পর দশমিক, দশমিককে স্পষ্ট করার জন্য শূন্যটা দিতে হয়। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা এর পরবর্তীতে 0.09 রয়েছে, এটা আমি একটু শর্টে বুঝিয়ে দিই। এটা আছে কি 0.09 আছে, খুব একটা বেশি না। সো তোমরা এবার কি করবে, প্রতি ঘরের মান নেবে, এই 0.09 পর্যন্ত আসতে প্রতি ঘরের মান নেবে 0.01, ঠিক আছে? অর্থাৎ 0.01, 0.02 এই করতে করতে তোমরা 0.09 পর্যন্ত যাবে, দুই একটা ঘর বাড়তি নেবে। এবং তাকে যখন ভাগ করবে, কত দ্বারা ভাগ করবে, 3 দ্বারা ভাগ করবে, তখন কিন্তু এটা হবে 0.3, 03, 0.03 হবে, তাই না? তো 0.03 মানে প্রতি অংশে প্রতি ভাগে 3 ঘর থাকছে, অর্থাৎ সরি মানে 0.03 থাকতে। তো 0.03 কোন পর্যন্ত হবে, যখন 0.1, 0.2, 0.03, তার মানে প্রতি 3 ঘর, তাহলে 3 ঘর পর পর এরকমভাবে 0.3 লিখতে হবে, 3 ঘর পর পর 0.03, ঠিক আছে? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি খুব সহজে এবং ইজি টেকনিকে সেরা কৌশলে তোমরা এই অঙ্কগুলো বুঝে গেছো। বন্ধুদের মাঝে শেয়ার করবে যদি ভালো লাগে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।